বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে আগামিদিনে ত্রিপুরার সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে তা নিয়ে সংশয় প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বুধবার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রবীন্দ্র ভবনে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই সংশয় প্রকাশ করেন মুখ্যমন্ত্রী।
বুধবার তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের রাজ্য ভিত্তিক জন্মদিন পালন করা হয়। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে দিনটি উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানের শুরুতে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, 1916 সালের 25শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। এত বছর ধরে ওনার বিষয়ে কাউকে জানতে দেওয়া হয়নি। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের বিষয়ে সকলে যেন জানতে পারে তার ব্যবস্থা করা হয়েছে। একাত্ম মানববাদের রচয়িতা ছিলেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। তিনি সবসময় বলতেন যে কোনো সরকারি প্রকল্পের সুফল যেন সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছায়। তাই বর্তমান সরকারের সময় সকল প্রকল্প সমাজের অন্তিম ব্যক্তি অর্থাৎ গরিব মানুষের জন্য করা হয়। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের চিন্তাধারা অনুযায়ী এটা করা হয়। কেন্দ্রীয় রাজ্য সরকারের সকল প্রকল্প যেন 100% সফল হয় তার জন্য কিছুদিন পূর্বে প্রতি ঘরে সুশাসন অভিযান করা হয়েছে রাজ্যে। দেশ কিভাবে চলবে সেই বিষয়ে সর্বদা ভাবতেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। তিনি সর্বদা বলতেন, নিজেদের সৃষ্টিকে নিয়ে এগিয়ে যেতে হবে, অন্যের উপর নির্ভর করে চললে কোনোদিন উন্নয়ন হবে না।
কিছুদিন আগে আপনারা দেখেছেন যে প্রতি ঘরে সুশাসন আমরা একটা কার্যক্রম ত্রিপুরা সরকারের তরফ থেকে করেছিলাম। প্রতিটা জায়গায় আমরা যে সুফলগুলো সেন্ট্রাল এবং আমাদের স্টেটের যে বেনিফিশিয়ারি স্কিম সেগুলো পৌঁছানোর চেষ্টা করছি, যাতে 100% তার স্যাচুরেশন আসে, সেই ব্যবস্থা আমরা করেছি।
পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় সবসময় বলতেন একাত্ম মানববাদের প্রয়োজন রয়েছে। দীর্ঘদিন ধরে উত্তর পূর্বাঞ্চলের উগ্রবাদীদের সমস্যা ছিল, সেই সমস্যার নিরসন হয়েছে বর্তমানে। শান্তি সম্প্রীতি না থাকলে কোনো রাজ্যের উন্নয়ন হবে না, সেই দিশায় কাজ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তর পূর্বাঞ্চলে শান্তি সম্প্রীতি রয়েছে বলে উত্তর পূর্বাঞ্চলের এতটা উন্নয়ন হয়েছে। প্রধানমন্ত্রী উত্তর পূর্বাঞ্চলকে হীরা মডেল দিয়েছেন। বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরার সাথে বাংলাদেশের সম্পর্ক আগামী দিনে কেমন হবে তা নিয়ে এদিন সংশয় প্রকাশ করেন মুখ্যমন্ত্রী।
তা আমি বলতে পারি যে শান্তি, সম্প্রীতি এবং শান্তি যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে কোনো অবস্থায় ডেভেলপমেন্ট হবে না। এবং প্রধানমন্ত্রীজি এবং আমাদের গৃহমন্ত্রীজি সেই বিষয়ে উনি কাজ করেছেন এবং আজকে এই শান্তি সম্প্রীতি আছে বলে এই নর্থ ইস্টে এত ডেভেলপমেন্ট হয়েছে, হীরা মডেল আমাদের দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীজি।
এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, রাজ্য ভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। Bureau report, news today.